আসসালামু আলাইকুম, Canopy Art এর সাথে আছি আমি মোহাম্মদ ইয়াকুব আলী। আজ আমরা দেখব Adobe Photoshop মাধ্যমে কিভাবে একটা সার্কেলের মধ্যে লেখা যায়। প্রথমে টাইপ টুল সিলেক্ট করি, এখানে হরাইজন টাইপ টুল এটা সিলেক্ট করি। এরপর এখানে একটা ক্লিক করি। এবার লিখি type in the circle in Adobe Photoshop. লেখাটা বেশ বড় হয়ে গেছে, একটু ছোট করে নেই। কন্ট্রোল এ প্রেস করে লেখাটা সিলেক্ট করি। এখানে উনচল্লিশ পিটি আছে, এখানে একটা ক্লিক করে ডাউন অ্যারো প্রেস করে আস্তে আস্তে প্রয়োজন মতো ফন্ট ছোট করে নেই। এবার মুভ টুলটা সিলেক্ট করি, লেখাটার উপর ক্লিক করে ড্র্যাগ করে এটাকে একটু উপরের দিকে নিয়ে যাই। এবার কন্ট্রোল টি প্রেস করে লেখাটাকে সিলেক্ট করি। এবার এই পয়েন্টারের উপর কার্সর রেখে ক্লিক করে লেখাটাকে একটু ছোট করে নেই। লেখাটাকে এবার একটু উপরের দিকে নিয়ে যাই। পয়েন্টারের এখানে মাউস দিয়ে ক্লিক করে ড্র্যাগ করলে বড় ছোট হবে, রাউন্ড হবে না। এই টি লেয়ারটার উপর ডাবল ক্লিক করি, লেয়ারটা সিলেক্ট হয়ে গেল। এবার লেখাটার উপর রাইট ক্লিক করে র্যাপ টেক্সটের উপর ক্লিক করি। এখানে স্টাইল নান আছে, এখানে একটা ক্লিক করে আর্ক সিলেক্ট করি, ওকেতে ক্লিক করি। লেখাটা কিছুটা রাউন্ড হয়েছে। এবার মুভ টুলটা সিলেক্ট করি। এবার লেখাটার উপর ক্লিক করে লেখাটা ড্র্যাগ করে একটু নিচের দিকে নিয়ে আসি। এবার কন্ট্রোল টি প্রেস করি, লেখাটা পুনরায় সিলেক্ট হয়ে যাবে। এবার উপরের পয়েন্টারে মাউস দিয়ে ক্লিক করে রিসাইজ করার চেষ্টা করি। একইভাবে নিচের পয়েন্টারে মাউস দিয়ে ক্লিক করে রিসাইজ করার চেষ্টা করি, ঠিকমতো হচ্ছে না। এবার লেখাটার উপর রাইট বাটন ক্লিক করে র্যাপের উপর ক্লিক করি। এবার মাঝখানের এই পয়েন্টারের উপর মাউস দিয়ে ক্লিক করে উপরের দিকে নেই। একইভাবে মাউস দিয়ে ক্লিক করে নিচের দিকে নেই। দেখতে পাচ্ছি লেখাটা রাউন্ড হচ্ছে, কিন্তু ঠিকমতো সার্কেলের মধ্যে আনা যাচ্ছে না, তাই আমরা এটা এভাবে করব না। এই টি লেয়ারটা ডিলিট করে দেই। আমরা এখানে একটা নতুন করে সার্কেল ক্রিয়েট করব। এই সার্কেলটা এই ইলিপস থ্রি এর ঠিক উপরে হবে, তাই ইলিপস থ্রি সিলেক্ট করে আমরা কাজটা করব। ইলিপস টুলটা সিলেক্ট করি, ক্যানভাসের উপর একটা ক্লিক করি। এখানে ওয়াইড আটশো পঞ্চাশ পিক্সেল করে দেই এবং হাইট এটাও আটশো পঞ্চাশ পিক্সেল করে দেই। ওকেতে ক্লিক করি। আমরা এই কালারটা রাখবো না, মুভ টুলে ক্লিক করি। এবার আমাদের তৈরি করা সার্কেল এলিপস ফোর এটার উপর ডাবল ক্লিক করি।
কালার পিকার চলে এসেছে। এবার আমরা এই স্কাই ব্লু এই কালারটা সিলেক্ট করি, ওকেতে ক্লিক করি। মুভ টুলটা সিলেক্ট করাই আছে। এবার আমরা আমাদের সার্কেলটাকে ড্র্যাগ করে মাঝখানে নিয়ে আসি। এবার এই ইলিপস ফোর এটাকে সিলেক্ট রেখে টাইপ টুলটা সিলেক্ট করি। এবার আমাদের তৈরি করা এই সার্কেলের বাউন্ডারির উপর কার্সর রেখে ক্লিক করি। এবার লিখি type in the circle in Adobe Photoshop. লেখাটা একটু বড় হয়ে গেছে। কন্ট্রোল এ প্রেস করে পুরো লেখাটা সিলেক্ট করি। এই ছত্রিশ পিটি লেখা এখানে একটা ক্লিক করি, ডাউন অ্যারো প্রেস করে প্রয়োজন মতো ফন্ট ছোট করে নেই। এবার মুভ টুলে ক্লিক করি। আমরা চাচ্ছি টাইপ এই লেখাটা বাম পাশে মাঝখানের দিকে থাকবে, এজন্য ডিরেক্ট সিলেকশন টুলটা সিলেক্ট করি। এবার লেখাটার উপর বাম পাশে ক্লিক করে আস্তে আস্তে ডান দিকে ঘোরাই। আবার মুভ টুলটা সিলেক্ট করি। লেয়ারটার উপর ডাবল ক্লিক করি, লেখাটা সিলেক্ট হয়ে যাবে। এবার লেখাটা প্রয়োজন মতো বড় করে নেই। এভাবে আমরা Adobe Photoshop মাধ্যমে একটা সার্কেলের মধ্যে লিখতে পারি।
এ পর্যায়ে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।